শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার পেছনে যে শুকনো পাতাগুলো দেখতে পারছো তোমরা, এগুলো হচ্ছে সুপারির পাতা, শুকিয়ে গেছিলো। প্রীতমের বাবা কি করেছে, মানে এরকম করেছে, টুকরো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে আমাকে আর কি দিয়েছে রান্নার জন্য। তো রান্নার কাজে তো মাঝে সাঝে লাগাই, আমার যখন উনুনটা জ্বালাতে হয় সেটার কাজে বেশি লাগাই পাতাগুলো আর কি, কারণ যেহেতু আমাদের পাটশোলা কমে গেছে, তো সেই কারণে এগুলো দিয়ে এখন আগুনটা জ্বালাতে হচ্ছে। আর মাঝে মাঝে আবার ওই যে খড়ির সাথে সাথে একটু করে করে দিয়ে দিই আর কি পাতাগুলো। যাই হোক, বেশ ভালো সুবিধা হয়েছে আর কি। এই কয়েকটাই আছে আর কি, আর নেই, কারণ বুঝতে পারছো এখন তো বৃষ্টির দিন, এখন কিন্তু শুকনো পাতা খুবই কম পাওয়া যায়, ভিজে ভিজে বেশিটা পাওয়া যায়। তো যেহেতু এই কয়টা শুকনো ছিল, তো এই কয়টাই আর কি আমি আর কি কাজে লাগাচ্ছি ফেলে না দিয়ে। আর হ্যাঁ, সুপারি পাতা কিন্তু আমরা কিন্তু ফেলে খুব কমই দেই, কারণ হচ্ছে আমাদের তো চারিদিকে, মানে বাড়িটার চারিদিকে কিন্তু আমাদের সুপারির গাছ আছে। তো সুপারির গাছ থেকে যখনই সুপারি পাতা পড়ে আমরা কিন্তু রেখে দেই, ওই যে আগুন জ্বালানোর কাজে লাগাই, তা না হলে ঝাড়ু বানাই। ভালো ভালো যে পাতাগুলো থাকে, লম্বা লম্বা পাতাগুলো, সেগুলো আমরা কিন্তু ঝাড়ু বানাই, ঘর ঝাড় দেওয়ার কাজে লাগাই। আমি অনেক আগে তোমাদের সাথে কিন্তু ভিডিও শেয়ার করেছি ঝাড়ু বানানো, আমরা কি দিয়ে আর কি ঝাড় দিই, খুব অনেক আগে শেয়ার করেছি। যাই হোক, তো চলো বন্ধুরা, এবারে দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। সোবিয়া খাতুন বলেছ, কলপাটটা পাকা করে নিও, কেমন জানি দেখতে লাগে। হ্যাঁ গো, এই কথাটা তোমরা অনেকেই বলেছ, অনেক দিন ধরে আর কি শুনছি, তবে আমি কিন্তু অনেক কয়েকবার বার বলেছি আর কি যে হ্যাঁ কলেপাটটা পাকা করব। যেহেতু ঘর পাকা করা হচ্ছে, কলেপাড় কি করব না বলো, কলেপাড় তো পাকা করতেই হবে। তবে এখন কেন করা হচ্ছে না জানো তো কলেপাটটা পাকা, কারণ এখনও ঠিক নেই আর কি আমরা কলেপাটটা কোন দিকে আর কি রাখবো, কোন সাইডে করব। আর আমরা এখন যে এই গেটটা দিয়ে ঢুকি, মেন গেটটা আমাদের, এই গেটটাও কিন্তু এখানে থাকবে না, এই গেটটা কিন্তু অন্য দিকে আর কি যাবে, উল্টো দিকে যাবে, ওই সাইডে যাবে। তো এখনও আমরা ভালো করে বুঝতে পারছি না কলের পাড়টা আর রান্নাঘরটা আমরা কোন দিকে নেব। যখন আমাদের ঘরটা পুরোপুরি হয়ে যাবে না, তখন আর কি বোঝা যাবে যে কোন দিকে দিলে ভালো হবে। তো সেই কারণে না পাকাটা করা হচ্ছে না। একবার জায়গা মতো সব কিছু আর কি বসে গেলে তাহলে আর কি পাকাটাও করে নেওয়া হবে, তাহলে বেশ ভালো হবে। সেই কারণে আর কি করা হচ্ছে না। বেকার বেকার এখন কয়েকদিনের জন্য করব, টাকাটা নষ্ট হবে তাই না? তো তাই আমরা ভাবছি যে একেবারে যখন কলেপাড় এক জায়গাতে আমরা বসাবো তখনই একেবারে পাকা করে নেব। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সোশ্যাল পালি লাইফস্টাইল ব্লগ বলেছো, দিদিভাই আজকেও আমার নামটা নিলে না, এর আগেও নাম নিতে বলেছিলে, যাই হোক আমি নামটা নিতে পারিনি, তো আজকে কিন্তু তোমার নামটা সরি নিয়ে নিলাম। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, অনেক অনেক ভালোবাসা গো আমার তরফ থেকে। যারা এখন আমার ভিডিও দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, মানে ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতটা বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি ভিন্ডি আর হচ্ছে তোমার আলু কেটে নিয়েছি, কারণ এগুলো হচ্ছে আমি চটচটি করব আর কি। তো চটচটি টাইপের যেহেতু করব, একটু বেশি ভিন্ডি নিয়ে নিয়েছি, কারণ আজকে যেহেতু লোক বেশি সেই কারণে একটু বেশি পরিমাণে আর কি ভিন্ডি নিয়ে নিয়েছি। বুঝতেই পারছো এখন যেহেতু বাড়ির কাজ আমরা শুরু করেছি, মিস্ত্রি কয়েকদিন পর পর বাড়িতে থাকে আর কি, দুজন করে নেওয়া হচ্ছে, বেশি আমরা নেই না, কারণ বেশি লোকজন নিলে বেশি বেশি কিন্তু আবার ওদেরকে হাজিরাও দিতে হবে। তো মানে ওদের সাথে মানে দুই মিস্ত্রির সাথে প্রীতমের বাবা সবসময় থাকে, মানে যাতে একটু আর কি ও যাতে একটু হেল্প করে দিতে পারে, তাড়াতাড়ি যাতে ওরাও করতে পারে, কাজটা যাতে একটু এগিয়ে যায় আর কি। আর একটা মিস্ত্রি যাতে না নিতে হয়, টাকা যাতে না নষ্ট হয়, তো সেই কারণে কিন্তু সবসময় দুটো মিস্ত্রি নেওয়া হয়, আর ওদের পিছনে কিন্তু প্রীতমের বাবা সবসময় থাকে। যাই হোক, ঘর তো বানানো আমরা শুরু করে দিয়েছি, তবে কবে যে শেষ হবে ঘরের কাজ এখনও বুঝতে পারছি না, কারণ এখনও অনেক কাজ বাকি আছে অনেক। আর আমরা এখনই আমাদের এই যে ঘরটাতে থাকতে পারছি না, আমাদের এই টিনের ঘরটাতে, মানে টিনের ঘরটাতে একটুখানি বৃষ্টি হলে না খুবই সমস্যা হচ্ছে, কাপড় জামা একদম ভিজে যাচ্ছে। আর আমরা যেখানে শুই বিছানার তোষক ওই সবও ভিজে যাচ্ছে, বালিশ সব কিছু ভিজে যাচ্ছে। আমাদের এখন খুবই অসুবিধা হচ্ছে এই ঘরে আর কি থাকতে। এই ঘরের টিনগুলো আগের থেকেই আর কি একটুখানি ওই ফুটো ফুটো ছিল, বৃষ্টি হলে খুব অসুবিধা হতো আগের থেকে। তো আগে তো কেউ থাকতো না এই ঘরে, তবে এখন যেহেতু আমরা এই ঘরে এসে গেছি আমাদের না খুবই অসুবিধা হচ্ছে। আর ওই ঘরটা যে কবে ঠিক হবে আমরা নিজেও জানি না, আস্তে আস্তেই ঠিক করতে হবে, কারণ যেহেতু টাকা কম, তাই টাকা কম থাকলে বুঝতেই পারছো আস্তে আস্তেই কাজ হবে, তাই না? টাকা থাকলে তাও না একটু তাড়াতাড়ি করা যায়, যেহেতু টাকা নেই আর কি, তো সেই জন্য আস্তে আস্তেই কিন্তু আমরা শুরু করেছি, আস্তে আস্তেই কিন্তু করতে হবে। তো যাই হোক, কবে যে আমরা ওই ঘরে যাব কোনো ঠিক নেই, আর এই ঘরে তো থাকাই যাচ্ছে না, জানি না কি হবে। আরও তো বর্ষা তো এখনও ঠিকঠাক পড়েনি, বর্ষা তো এখনও আছে। যাই হোক, যা হবে ভালোর জন্যই আর কি, ভগবান করবে, ভগবানের উপরে এখন আর কি সব আশা ছেড়ে দিয়েছি আমরা, যা হবে দেখা যাবে পরে আর কি। তো আপাতত এই যে আমাদের এই ফুটো চালের ফুটো ঘরটাতে কিন্তু আমরা রয়েছি এরকম করে, একটু বৃষ্টি হলে খুব অসুবিধা হয়। তো এদিকে দেখো আমি কিন্তু রান্না বান্না করে নিচ্ছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এদিকে আমার কিন্তু ওই যে চটচটিটা হয়ে গেছে, রেখে দিয়েছে। আর এখন আমি বলো তো কী রান্না করছি, এখন আমি মাংস রান্না করছি। আজকে মিস্ত্রিদেরকে মাংস রান্না করে খাওয়াবো, কারণ অনেক কয়েকদিন এসেছিলো, একদিন ডিম রান্না করে খাইয়েছি, আর একদিন হচ্ছে তোমার মাছ, ছোটো মাছ একদিন এনেছে, একদিন আবার বড় মাছ এনেছিল। তো যাই হোক, অদল বদল করে একটা একটা করে আর কি রান্না করা হচ্ছে। একদিন আবার শুধু ডাল শাক আর হচ্ছে তোমার কি যেন একটা করেছি আর কি, তো ওইসব দিয়ে আর কি খাওয়া হয়েছিল, শুধু মাংসটাই বাকি ছিল। তো সেই কারণে প্রীতমের বাবা আজকে দেখো মাংস নিয়ে আসলো। তো এই যে দেখো আমি সুন্দর করে লাল লাল করে মাংসটা কিন্তু রান্না করে নিয়েছি।
রান্না বান্না করে এখন আমি রেখে দিলাম। আর এখন এই যে আমার এই গ্যাসের চুলাটাকে পরিষ্কার করে নেব। গ্যাসের চুলায় তো তেমন রান্না হয় না, তবে পরিষ্কার তো করতে হয়। একটু চা পড়ে গেলেই কিন্তু দেখবে কীরকম জানি হয়ে যায়। আর চা রান্না না করলেও না, ওই প্রত্যেক দিন মুছতেই হয়, এটাকে পরিষ্কার করতে হয়, তা নাহলে একটু দাগ দাগ কেমন জলের ছিটে ছিটে কিন্তু লেগে যায়। তো সেই জন্য একটু আমি এই যে আমার এই যে গ্যাসের চুলাটা মুছে নিচ্ছি। তারপর আবার বাসন আছে বাইরে, তো বাসনগুলো মাজতে হবে। তার আগে আমি ঘরটাকে একদম পুরোপুরি পরিষ্কার করে নিলাম। এইদিকে দেখো মিস্ত্রিদের কাজ কিন্তু চলছে। এই জানলাটাই শুধু আর কি লাগানোর বাকি। এই জানলাটা লাগানো হলেই আর কি কিন্তু জানলা লাগানো কমপ্লিট আর কি। তো এদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখনও আর কি কাজ করছে, বিকেল অবধি করে আর কি কাজ।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখায় কতটুকু কাজ হয়েছে। মিস্ত্রিরা চলে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সেটা মানে তুলতে পারিনি, কারণ বুঝতে পারছো সবাই পছন্দ করে না, তো সেই জন্য আমি আর কি তুলি নেই। তো যাই হোক, ওরা তো চলে গেছে, তাই ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই যে কতটুকু কাজ হয়েছে। চলো চলো আসো। এই যে দেখো, এই ঘরে তো আগেই হয়ে গেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম। এই ঘরে জানলা এসব তো আগেই হয়ে গেছিলো। আর এখন ওই যে মানে এই ঘরটায় আর কি, চলো এই যে এই ঘরটার আর কি কাজ এতটুকু হয়েছে। এই যে এই জানলাটা লাগানো হয়েছে, এটাও লাগানো হয়েছে, মানে দুই রুমে আর কি দুটো করে জানলা দেওয়া হয়েছে। আর শুধু রয়ে গেছে এই যে দেখো, এই যে এখানে শুধু ঢালাই বাকি আছে, আর একটা আছে ওই যে ওইদিকে দেখো মাঝখানে, এই যে ভিতরে একটা মাঝখানে একটা রড দেখতে পারছো, এই রডটা শুধু ঢালাই করার বাকি আছে। আর এটা আর একটা আছে বোধহয় ওই রুমে, নাই না নাই। তো এই যে শুধু এই যে দুটো রড যে আছে, এই রডটা আর এই রডটা শুধু ঢালাই করার আর কি বাকি আছে। আর এই যে মোটামুটি হয়ে গেছে। আর হচ্ছে এই যে উপরগুলো যে আছে, এখানে নাকি আর একটা মানে এই যে রডগুলো যে বের করে রাখা হয়েছে রডগুলো, তো রডগুলো দিয়ে নাকি আরো একটা ঢালাই হবে। তো ওই ঢালাইটা হওয়ার পর আবার উপরে ইট গাঁথা হবে আর কি। তো এই যে এতটুকু হয়েছে, এতক্ষণ আমি শেয়ার করতে পারিনি যেহেতু মিস্ত্রিরা ছিল আর কি, সেই জন্য। তো এই রুমটা কিন্তু একটুখানি বড় আছে, আর ওই যে রুমটা, ওই রুমটা কিন্তু একটুখানি আর কি ছোট আছে, অল্প একটু ছোট আছে। আর এই রুমটাই আর কি বড়। তো আমরা হচ্ছে কোনটা রুমে থাকবো জানো? আমরা হচ্ছে এইটা রুমে থাকবো, মানে প্রথমে যে রুমটা, এই যে একটু যে বড় যেটা, সেটাতে আর কি আমরা থাকবো। তো আমরা তো হচ্ছে এই রুমে থাকবো। আর এখানে হচ্ছে প্রীতি আর প্রীতির ঠাম্মা আর কি, শাশুড়িমা থাকবে আর কি এই রুমে। আর ওইদিকে আরও একটা রুম হবে, তখন ওই রুমেও কিন্তু মানে আর কি বিছানা ওইসব আর কি রাখা হবে। আপাতত দুটো রুম যেহেতু কমপ্লিট করা হচ্ছে, তো এক রুমে আমরা, এক রুমে আর কি শাশুড়িমা থাকবে। তো চলো এই যে এতটুকু আর কি হয়েছে, এগুলো তো আগে লাগানো হয়েছে, তোমরা তো দেখেছোই আর কি। তো যাই হোক, তো এটাই ছিল বন্ধুরা, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রীতি আর আমি আর কি শেয়ার করে নিলাম আর কি তোমাদের সাথে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অনেক অনেক ভালোবাসা রইলো আর কি আমার তরফ থেকে, যারা অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখছো, আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমার তরফ থেকেও
তাদেরকে আর কি জানাই আমি অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।